ভাই আজ গরুর প্যাকেজ ভাই, হাঁস বেচা, মুরগি বেচা, ডিম বেচা টাকা গরু বেচ পাইছি কি ভাই, মাত্র 46,000 টাকার লট 4 পিস।
তাই
জাতমান দর্শক ভাইরা দেখবে, অরিজিনাল বাঘাবাড়ির গরিব মানুষের জন্য গরু নিয়ে আসছি, 46,000 টাকা পিস ভাই।
গরিব মানুষের গরু,
গরিব মানুষের গরু ভাই, যারা 1.5 লাখ 2 লাখ টাকাতে কিনতে পারবে না তারা আমার কাছে আসেন, জার্সি গরু কিনলে যান, নিজে স্বাবলম্বী হন ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন,
খুব ভালো কালেকশন, জাতমান দেখবেন একদম পাইকারি দামে ভাই।
পাইকারি দামে গরু দিবেন।
আমি আগা করে লট আকারে বেশি বেচতে পছন্দ করি, পাইকারি দামে গরিব মানুষের জন্য 4টা প্যাকেজ করছি আমি ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান, সুন্দর করে দেখান, জাতমান দেখাবেন এবং দামটাও দেখাবেন, অন্য অন্যের সাথে কম্পেয়ার করবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
দর্শক ভাইয়ের দোয়ায়, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকরা আমাকে মোটামুটি চিনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm, আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
আর আপনি তো সর্বক্ষণ জার্সি গরুটাই বেশি কেনা বেচা করে থাকেন,
যে আমি সর্বক্ষণ জার্সি গরু বিক্রয় করি, আমার কাছে ছোট থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত জার্সি গরু পাবে। আর আজকে আমি দর্শক ভাইরা গরিব মানুষের জন্য 4টা প্যাকেজ করেছি ভাই, গরিবের প্যাকেজ ভাই।
গরিব মানুষের প্যাকেজ।
4টা প্যাকেজে দর্শক ভাইরা দেখবে, জাতমান দেখবে, মানে মুখের কথাই নেবে না, জাতের উপর নিবে ভাই। আর এই দামে এই পার্সেন্টের গরু দর্শক ভাইরা অন্য জায়গায় মিলায় নিবে। আমার হিসাব আগাগুলো আমি পাইকারি বিক্রয় করি, আমি এর হিসাবটা আমি সেল করবো বেশি, লাভ করবো ওটা কম ভাই। কারণ জার্সি গরু আমি একা বিক্রয় করি না, আরও অনেক প্রতিবেদন দেখবেন, আরও অনেক জায়গায় গরু দেখবেন, সব গরুর সাথে জাতমান কম্পেয়ার করে দামটাও কম্পেয়ার করবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
আর আমি আগাগুড়াই মানে সীমিত লাভে পাইকারি সেল দেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জিনিসের উপর কথা হবে ভাই, জিনিস দেখেন তাই দর্শক ভাইরা বুঝতে পারবে। গরিব মানুষের গরু 4টার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা বাচ্চা।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা বাচ্চা।
এর বৈশিষ্ট্য বলবে যে জার্সি কি পার্সেন্ট কম কি বেশি আছে। দেখান প্রথমত মাথাটা দেখান ভাই, যেমনি কালার সেমনি
মাশাআল্লাহ, 100 100 কালার গরুটার, মাথাটা তো খুবই সুন্দর, মাঝখানে ডিপ, কানটা ছোট।
জি দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আমার মাথার যে বাঘাবাড়ি বিটার যে অরিজিনাল কালচে ব্যাপারটা দেখেন, দেখে দেখছেন কালচে ব্যাপারটা।
খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা তো খুবই ভালো,
জি জি, জাতমান ভালো, গরুর কথা বলতে হবে ভাই, জাতমান আর মুখের কথাই নেবে।
জাতমানটা গরু বলবে।
জি গরুতে কথা বলে
মাজাটা দেখতে পাচ্ছেন, মাজাটা তো অনেক ভারী গরুটার।
ভারী একদম মাথার থেকে নেজ পর্যন্ত স্টেট। দর্শক ভাইরা দেখান,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
সুন্দর সুন্দর করে দেখান। যে নেজটা দেখছেন, যে হাঁটুর উপরে নেজ দেখেন এই পর্যন্ত নেজ। আবার তলা বাটটা দর্শক ভাইরা দেখান, দেখেন দেখেন এই যে ভাই দেখান দর্শক ভাইরা দেখছেন, শুধু ভালো না ভাই, দেখেন উলানের চামড়া এত পরিমাণ পাতলা, আর এই যে ফ্লেক্সিবল, আর বাটগুলো দেখেন যে অনেক দূর ফাঁক ফাঁক।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার,
দেখান দর্শক ভাই, চারটা বান সুন্দর ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
জি জি জি, আবার যে বান ধরে দেখেন, দেখছেন কি পরিমাণ লটবটে।
খুবই ভালো বাটগুলো।
জি জি দেখান।
দামটা কেমন থাকবে এটার?
1 2 3 4। আজকে গরিব মানুষের জন্য প্যাকেজ, 4টার লট করছি, লটের দাম 46,000 টাকা পিস।
46,000 টাকা পার পিস, গরিব মানুষের লট।
যে পার পিস 4টার লট, গরিব মানুষের লট ভাই। এই গরুলি গরিব মানুষ, যে গরিব মানুষ লালন পালন করবে, দর্শক ভাইরা দেখান, খুবই ভালো, জাতমান ভালো, খাওয়া দাওয়া ভালো, দামও সীমিত, সব জায়গার চেয়ে দাম তুলনামূলক কম ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই লটের।
চলুন দেখাই।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা জার্সি, অরিজিনাল বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা। গরুটার দৈহিক বৈশিষ্ট্য দেখান, প্রথমত গলাটা দেখান ভাই, একদম হাঁস গলা যাকে বলে, বিন্দু পরিমাণ ঝুল কম্বল কিছু নাই। আবার এই চামচুচা ভাই পাতলা, একদম মনে করেন ফ্লেক্সিবল, দেখছেন একদম কুচি কুচি ভাঁজ ভাঁজ ভাঁজ।
মাশাআল্লাহ, চামড়া তো অনেক পাতলা, আর কানে তো প্রচুর পরিমাণে পশম।
কানটা ছোট, মাথাটা দেখান, সবচেয়ে জার্সির বৈশিষ্ট্য মাথায়, মাথাটা দেখেন যে কতটুকু মাথা, একদম ছোট মাথা ভাই,
মাথাটা দেখাই দর্শক দেখতে পাচ্ছিলেন বাঘাবাড়ি জার্সি।
একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক জার্সি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান, সুন্দর করে দেখান দর্শক ভাইরা। জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, লেজটা অনেক খাটো।
দেখান, নেসটা একদম খাটো ভাই, নেসটা অনেক খাটো। আরে বানচাটা দেখান দর্শক ভাইরা, যে
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন
দেখেন, এই যে দেখছেন চারটা বান অনেক দূরে ফাঁক ফাঁক। আর এই যে এই যে এই যে দেখছেন, এ ফ্লেক্সিবল মানে কাক কয় ভাই, দেখান দর্শক ভাইরা, যে 2 নম্বর গরু এটা।
অনেক ফ্লেক্সিবল। 46,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা।
দর্শক ভাইরা জাত মান দেখে বিবেক জি দেখেন একদম স্ট্রেট ভাই।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা। 46,000 টাকা লটের 2 নাম্বার গরু এটা। তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
মাশাআল্লাহ, 46,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি জার্সি, আমার কাছে সবই জার্সি, জেনুইন বিস্কিট কালার। আর গরুটা খুবই পার্সেন্ট ভালো আসছে ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মাথা, মাথায় ডিপ, কান ছোট।
দেখান ছোট্ট একটা মাথা, দেখেন কি পরিমাণ গর্ত, দেখছেন পর্যাপ্ত পরিমাণ গর্ত।
হুম
আবার চোখগুলা যে কাজলা চোখি, যে বাঘাবাড়ি বিটের যে কাজলা চোখি ব্যাপারটা, কাজলা চোখি, গলা শুকনা বা মরা।
হুম
আবার লোম দেখেন ভাই কতটুকু কানে লোম ভর্তি, দেখছেন লোমটা, কানটা পান পাতার মতো লোমে ভরা।
হুম লোম আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স মনে করেন যে 7.5 মাস প্লাস মাইনাস।
7.5 মাস।
জি
বাটটা মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, লেজটা দর্শক দেখতে পাচ্ছেন।
দেখান, দেখেন একদম স্ট্রেট, মাথার কাছ থেকে একদম স্ট্রেট, মাথার কাছ থেকে ধরেন ক্যামেরাটা দেখেন একদম স্ট্রেট। দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা জিনিস দেখালে দর্শক ভাইরাই আরো অনেক জায়গায় গরু দেখে, আমি বললে হবে না, গরুর কথা বলতে হবে।
46,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা এটা।
জি 3 নম্বর বাচ্চা।
তো বাটগুলো একটু দেখিয়ে দিই দর্শকদেরকে আমরা।
হ্যাঁ বাট দেখান, এই যে নেসটা দেখান যে কতটুকু নেস হাঁটুর উপরে যে ব্যাপার, এই যে তলা বাট দেখান ভাই, দেখছেন এই যে ভাই, এই জিনিসের কথা কত হয় ভাই, দেখছেন বানচারটা কত উলানটা থম থম উলান, দেখেন দেখেন এতটুকু বাচ্চার কি উলানটা দেখান দর্শক ভাইরে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বারটা, 4 নাম্বারটা দেখাই।
জি ভাই, জি ভাই চলুন দেখান।
লটের সর্বশেষ 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি 46,000 টাকা লটের। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটা জার্সি বকনা বাচ্চার শরীরের গ্রোথ আর পার্সেন্টেজ দেখান দর্শক ভাইরা, বৈশিষ্ট্যগুলো দেখান।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি ভাই, যা আছে এখানে আছে দর্শক ভাইরা দেখান।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর মাথা।
জি, লটের লোক বড় গরু দিয়ে, আমি ছোট গরু দিয়ে লট শুরু করছি, লাস্টে বড় গরু দিছি ভাই।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী আর একদম স্ট্রেট, নেজের কাছ থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেটের ব্যাপারটা দর্শক ভাইরা দেখান। মাথাটা অনেক ভারী, মানে নেজটা খাটো, কানগুলা ছোট ছোট, গলায় ঝুল কম্বল নাই। দর্শক ভাইরা জিনিসের উপর কথা হবে, জিনিসটা দেখান দর্শক ভাইরে,
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান তলাবারটা দেখান দর্শক ভাইরা, তাহলে আরো একটু ভালোভাবে বুঝতে পারবে। এই দেখেন খুব গ্রোথ সম্পন্ন আর খুবই শক্তিশালী ভাই।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখান, দেখছেন এই যে অরিজিনাল জার্সির যে কুঞ্চি বাট, আর উলানের দেখেন চামচুটা দেখেন, দেখছেন উলানটা কি থমথমে উলান একদম দেখান।
হ্যাঁ মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
আর বান চারটা, জি ভাই খুবই তলা বাট, ভালো ভালো জিনিস আর সবকিছু ভালোই হয় ভাই।
হ্যাঁ, তার মানে এটা সর্বশেষ বাচ্চাটা দেখলাম আমরা 46,000 টাকা লটের।
চারটা লটে জি ভাই, এটা সর্বশেষ বাচ্চা।
মাশাআল্লাহ, দরদাম কি করা যাবে?
আমার দরদাম করলে হবে না, এজন্য যে দর্শক ভাই আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখতে, প্লাস জাতমান বিবেক বিবেচনা করতে হবে ভাই, খালি দাম দেখলে হবে না ভাই। গরুর জাতমান দেখে স্যার দর্শক ভাইরা যদি মনে হয় যে না নেওয়ার মতো তাহলেই নিবে, সীমিত সম্মানই করা হবে দর্শক ভাইদের শুধু।
জাতমানটাও দেখতে হবে। আচ্ছা, তো পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
চলুন দেখাই
পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, 100 100 একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই।
দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখেন। আমার কথা বললে হবে না, দর্শক ভাইরা জিনিসে কথা বলতে হবে। জার্সির হাই পার্সেন্টের জার্সিগুলোর মধ্যে কোনো কিছু কমতি নাই,
মাশাআল্লাহ, অনেকদিন পর এই কোয়ালিটির একটা জার্সি দেখতে পাচ্ছি ভাই, অনেক দিন পর জেনুইন একটা গরু
একদম বাঘাবাড়ির ভিতরে জেনুইন জার্সি বকনা বাচ্চা দর্শক ভাইরা দেখান। কানের ভিতর কি পরিমাণ লোম ভাই দেখান,
নিয়ে যদি লালন পালন করতে পারে টাকা দিয়ে যাবে গরুটাই, টাকা দেওয়ার মতোই গরু এটা, মানে অনেক দুধের একটা গরু হবে।
দিতেই হবে ভাই, আল্লাহ জান জানে জিনিস। হ্যাঁ ভাই দেখেন মাথা কপাল, এই যে দেখেন মাথার বৈশিষ্ট্য সুন্দর করে দর্শক ভাইরা দেখান যে হ্যাঁ মাথাটা একদম যা আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী, কানে প্রচুর পশম,
দেখ প্রচুর পশম, চোখগুলা কাজলা চোখি, কপালের সামনে যে কাজল হয়ে যাচ্ছে, কপালে মাসে পশম।
মাথার ডিপ।
আর এই যে ঝুটির ব্যাপারটা ভাই, এই যে বাঘাবাড়ির ভিতরে যে ঝুটি, ঝুটির কালারটা দেখছেন অন্যরকম নিচে ভাই।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 11 থেকে 12 মাস। আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক বয়স 11 থেকে 12 মাস।
মাজাটা তো অনেক ভারী, মাথার থেকে মাজা পর্যন্ত একবার স্ট্রেট।
একদম স্ট্রেট নেসটা দেখান দর্শক ভাই, একদমই খাটো। আবার দেখেন যে মাথার থেকে আসি সারি এখানে একটু বিট নিচে হালকা উঁচা হয়েছে মাথার থেকে। আবার দেখেন নেসটা দেখান, দেখছেন একদমই খাটো ভাই, হাঁটুর কদ্দুর উপরে নেস দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখাবেন অবশ্যই দর্শক ভাইরা, টাকার জিনিস। এই দেখেন বানচাটা দেখান, দেখান, দেখান দর্শক ভাই এবার দেখান, দেখছেন?
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো।
হ্যাঁ জি হ্যাঁ, এই চামচুচা খুবই লতবতে।
মাশাআল্লাহ, হ্যাঁ বাট ভালো,
আর এই যে ভাই দেখান কি, জি জি, আর বানচাটা অনেক দূর ফাঁক ফাঁক।
অনেক ফ্লেক্সিবল।
আর এই দেখেন, দেখছেন জায়গা কিগুলো দেখান দর্শক ভাই, চলছে।
জায়গা আছে কিন্তু, ভালো জায়গা আছে।
জি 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 জি,
মাজাটা অনেক ভারী।
দামটা কেমন থাকবে? দামটা কেমন থাকবে এটার?
এই গরুটার দাম চালে ভাই মেলা টাকা চাওয়া যাবে, অন্য অন্য খামারের কাছে প্রতিবেদন দিবে দেখবেন। আমার কাছে যদি নেয় এই গরুটার দাম রাখবেন সর্বনিম্ন দাম ৭৩,০০০ টাকা।
৭৩,০০০ টাকা।
৭৩,০০০ টাকা মানে একদম সম্মানই করা হবে।
দরদাম করা যাবে?
জাস্ট আমার গরুতে আমার দরদাম করতে পারলে চাইলে কেউ পারবে না, সীমিত সম্মানই করা হবে। আমি অল্প টাকায় গরু বিক্রয় করি এবং খুবই সীমিত লাভে বিক্রয় করি ভাই।
মাশাআল্লাহ।
আর গরুর কথা কত হবে, গরুর দাম দিবে ভাই, আমার মুখের কথা দাম দিবে না দর্শক ভাইরা।
খুব। তো পরবর্তী কি বলি, পরবর্তী ৬ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, আশিক ভাই খুবই সুন্দর একটা গরু নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটার আনুমানিক বয়স ১৩ মাস, ১-১.৫ মাসের মধ্যে হিটে আসবে।
আনুমানিক বয়স ১৩ মাস।
মাথা দেখান ভাই, মাথার কথা কবি জার্সি গরু ভাই, খুব সুন্দর না ভাই?
মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর মাথা, কানগুলো অনেক ছোট।
কান ছোট, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, আর বাগাওয়ার ভিতর যে কালচি ব্যাপারটা ভাই, হাই পার্সেন্টের বকনার যে ব্যাপারটা কালচে। দর্শক ভাইরা জিনিসের উপর কথা হবে, জিনিস দেখান দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো খুবই সুন্দর,
দেখান দর্শক ভাইরা সুন্দর একদম ভাই, দেখান দেখেন একদম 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 মানে মাথার থেকে আগা পর্যন্ত স্টেট, ১ ইঞ্চি কোনো জায়গায় উঁচা নিচা নাই ভাই।
খুবই হাই কোয়ালিটি কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হ্যাঁ ভাই, গরুর কথা বলতে হবে ভাই, অবশ্যই দেখাবেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে, মাথাটা দেখছেন কত প্রশস্ত, আবার এই দেখেন উঁচা একদম স্ট্রেট।
লেজটাও খাটো।
হ্যাঁ খাটো, এই যে নেস খাটো ভাই, দর্শক ভাইরে দেখান,
বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই।
খুব চঞ্চল, খুব শক্তিশালী ভাই। দেখছেন এই যে তলাবার দেখা, দেখছেন কি জায়গা।
বাটগুলো তো খুবই ভালো আসছে, অনেক চঞ্চল গরু।
জি ভাই, জি অরিজিনাল যে কুঞ্চি বাট, সেই কুঞ্চি বাট। দর্শক ভাইরা দেখেন বাচ্চাটা দেখেন কতদূর ফাঁক ফাঁক, আর উলানের চামচু সাইজের খুবই পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান।
জি ভাই,
দামটা কেমন থাকবে এটার?
৭৫,০০০ টাকা ভাই।
৭৫,০০০ টাকা।
জি ভাই, ১-১.৫ মাসের মধ্যে হিটে চলে আসবে। এই গরুটা নিয়ে কৃমিনাশক লিভারটন জিঙ্ক করলে খুবই অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে। আর গরুটার জাতমানটা দর্শক ভাইরা দেখান, মানে দর্শক ভাইরা জি জিনিসের উপর কথা হবে ভাই, সীমিত দরদাম করতে হবে, সীমিত আহামরি না।
মাশাআল্লাহ, দরদাম করা যাবে সীমিত।
জি
তো আজকে তো এ পর্যন্ত থাকছে।
জি দর্শক, আজকে দর্শক ভাইরা এই পর্যন্ত, গরু আরো আছে, দর্শক ভাইরা যদি মনে করে জি আছে দর্শক ভাইরা।
ভিতরে তো আরো প্রচুর গরু, বেশি গরু দেখালে প্রোগ্রাম বড় হয়ে যায়, মানুষ দেখতে চায় না,
আর দর্শক জি আসলে সময়েরও তো ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরু আরো আছে।
সবারই সময়ের দাম আছে।
দর্শক ভাইরা আসবেন সরজমিনে, আপনারা একটু সময় নিয়ে আসেন, কারণ এই জিনিস এমন একটা জিনিস, জানধারী জিনিস। দেখা যাচ্ছে যে যাতে একটু কম কিনলেন, ৫,০০০ কমে কিনলেন, তাতে লাভ নাই, কিন্তু আপনি ঠকেন, ৫,০০০ ঠকে কিনেন, যাত্রা ভালো নেন। কারণ এই গরু যে পরিমাণ খাবে এক বছরে, ওই গরু এক বছরে সেই পরিমাণ খাবে। বছর শেষে দেখা যাবে যে এর দাম হচ্ছে ২.৫ লাখ ৩ লাখ টাকা, আর পার্সেন্ট কম নিচ্ছেন, টাকা দিয়ে টাকা একটু কম নিচ্ছেন, তখন ওর দাম হচ্ছে 1,20,000-30।
তো 1-1.5 লাখ টাকা আপ ডাউন হচ্ছে, খাবার কিন্তু সমানই লাগছে, সব সমান ভাই।
1-1.5 লাখ টাকা আপ ডাউন হয়ে যাবে। খেলো কিন্তু সমানই, পরিশ্রম গেল সমান, ওই তো 5-10 হাজার টাকার জন্য 1-1.5 লাখ টাকার মামলা।
জি জি জি, আসলে দর্শক ভাইরা এই জন্য বলি যে জাতমান দেখে বিবেক বিবেচনা করে বাস্তব সরজমিনে এসে সুস্থ সবল আছে কিনা দেখে নেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
তো আজকে অনেক সময় দিলেন, কিছু ভালো পরামর্শ দিলেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।